প্রিয় ছাত্রছাত্রী, আমি আজকে ছোটদের একটা বিষয় নিয়ে আলোচনা করব, ভগ্নাংশের যোগ। তো ভগ্নাংশের যোগ তো আমরা জানি সবাই, তো আরেকবার ঝালিয়ে নিই না, অসুবিধা কোথায়? যারা জানো না তারা জেনে নাও। তো চলো শুরু করি আজকের আলোচনা ভগ্নাংশের যোগ। আজকে আমরা আলোচনা করব ভগ্নাংশের যোগ। যেমন ধরো এই অঙ্কটি রয়েছে 5.1/12 যোগ 2.5/6। ইংরেজিতে একে পড়া হয় এইভাবে 5 whole 1/12 plus 2 whole 5/6। তো ভগ্নাংশের এই ধরনের যোগগুলো আমরা কিভাবে করব? এই ধরনের অঙ্ক করার দুটি পদ্ধতি আছে। একটা হলো এগুলো মিশ্র ভগ্নাংশ, তো এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে তারপর যোগ করতে পারি। আরেকটা পদ্ধতি হলো এই পূর্ণ অংশ দুটো যোগ করব আর এই ভগ্নাংশ অংশ দুটো যোগ করব, সেভাবে করতে পারি। আমি আসছি, আমি এক এক করে সেই পদ্ধতি আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তবে তার আগে এই ধরনের ভগ্নাংশে যোগ করতে গেলে আমাদের কিছু একটা বিষয় জানতে হবে, সেই বিষয়টা আমি আগে জেনে নিই। 2.3/8, 2.3/8, এটাকে লেখা যায় 2 + 3/8। এইটা আগে তোমরা জানো, এটা আগে বুঝতে হবে যে 2.3/8 এটা মানে কি? এটা মানে হচ্ছে 2 পূর্ণ অর্থাৎ দুটো গোটা জিনিস আছে এবং তার সঙ্গে আরও 3/8 অংশ আছে, অর্থাৎ দুই গোটা জিনিস মানে দুই আরও তার সঙ্গে মানে প্লাস 3/8, মানে দুই গোটা এবং তার সঙ্গে আরও 3/8 অংশ আছে, তাহলে এটাকে লেখা যায় 2 + 3/8। তাহলে আমি একই রকমভাবে লিখতে পারি 1.2/3, এটাকে আমি লিখতে পারি একটা গোটা, তার মানে 1 প্লাস তার সঙ্গে আরও 2/3 অংশ আছে, তাহলে 1 প্লাস 2/3, এটা আমরা লিখতে পারি। বেশ, এইবার আমি এই দিক থেকে এই দিকে আসব। কীরকম? যেমন ধরো আমি লিখছি 3 + 5/6, তাহলে বলো তো এইটাকে কীভাবে লিখতে পারবো আমি? এই দিক থেকে এই দিকে 3 + 5/6, আমি এটা লিখতে পারবো 3 মানে 3.5/6, প্লাসটা উঠে গেল, একই জিনিস। তাহলে এবার বলো তো 2 + 11/5, এইটাকে আমি কি লিখব? এইটাকে কিন্তু লেখার সময় একটু চিন্তা করতে হবে, কারণ দেখো এতক্ষণ আমরা যে উদাহরণগুলো নিচ্ছিলাম, এই যে 2.3/8, মানে এই যে 3/8, এই 2/3, এগুলো কিন্তু সব প্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ উপরে ছোট নিচে বড়। এই যে 5/6 প্রকৃত ভগ্নাংশ, উপরে ছোট নিচে বড়। কিন্তু এবারে যেটা উদাহরণটা নিয়েছি 11/5, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, তার মানে উপরে কি আছে, বড় আছে, নিচে ছোট আছে, তাই এটা অপ্রকৃত ভগ্নাংশ। যখন এরকম থাকবে তখন আমরা যে কাজটা করব, প্রথমে এইটাকে পূর্ণ করে নেব। এটাকে যদি পূর্ণ করে নিই তাহলে হবে 2.1/5। পূর্ণ করে নিলাম। যেই পূর্ণ করে নিলাম, দেখো এই যে ভগ্নাংশ পার্টটা অপ্রকৃত চলে এলো। এইবার আমরা এই দুটোকে যোগ করব। 2 প্লাস, এটাকে লেখা যায় 2 + 1/5, এই অনুসারে। এবার 2 + 2 হচ্ছে 4 + 1/5, মানে হলো 4.1/5। এইটাকে আমরা লিখব। এইখানটাতে তাহলে একটা জিনিস খেয়াল রাখবে, যদি প্রকৃত ভগ্নাংশ থাকে তাহলে আমরা এই যে প্রকৃত ভগ্নাংশ যদি থাকে তাহলে আমরা সরাসরি এরকম লিখে দেব, আর যদি অপ্রকৃত ভগ্নাংশ থাকে তখন তাকে পূর্ণ করে নিয়ে তারপর আমরা লিখব। এই জায়গাটা একটু খেয়াল রাখবে। বেশ, এবার আমি অঙ্কে চলে আসছি। এই অঙ্কটা আমি আগেই বলেছি দুটো পদ্ধতিতে আমরা করব। আমরা প্রথমেই অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করে অঙ্কটা করার চেষ্টা করব। তো অপ্রকৃত ভগ্নাংশ কীভাবে করব আমরা জানি এই দুটো গুণ করতে হয়, তার সঙ্গে এটা যোগ করতে হয়। তাহলে 5 বারং 60 আর উপরে 1 মানে 61, 61/12 প্লাস 6 দুগুণ 12, 12 আর 5 17, 17/6। এবার কি করতে হয় আমাদের 12 এবং 6 লসাগু বের করতে হয়, এলসিএম। আমরা এটা জানি যে ছোট সংখ্যাটা দিয়ে যদি বড় সংখ্যাটাকে ভাগ করা যায় তাহলে বড় সংখ্যাটাই হয় লসাগু। 6 দিয়ে 12 ভাগ যাচ্ছে, তাহলে 12টাই হচ্ছে লসাগু। তা 61 প্লাস 6 দুগুণ 12, 17 দুগুণ 34, তার মানে এটা হচ্ছে 5 9, 95/12। এটাকে যদি আমরা পূর্ণ করি তাহলে হবে, এটা হবে 7 12 84, 7.11/12। বেশ, এবার এই অঙ্কটাকে আমরা আরেকটি নিয়মে করব। আমি পাশেই করছি।
এই পদ্ধতিতে যেটা হবে, পূর্ণ সংখ্যা দুটো আমি প্রথমে প্লাস করে নেব। এই যে 5 এবং 2, এই পূর্ণ যে অংশ দুটো, সেই দুটোকে আমি আগে প্লাস করে নিলাম এবং এরপরে ভগ্নাংশ পার্ট দুটো তাকে আমি প্লাস করব। ফ্র্যাকশন পার্ট দুটো এরপরে প্লাস হবে, is equal to এটা হলো 7 প্লাস, এবার এই অংশটুকু কাজ হবে 12 লসাগু 1 প্লাস 6 দুগুণ 12, 5 দুগুণ 10, তার মানে হলো 7 প্লাস 11/12 সমান, একটু আগে আমরা দেখেছি এরকম যখন কেস আসবে তখন আমি দেখব এইটা কি আছে, প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ। এটা প্রকৃত ভগ্নাংশ, তাহলে আমরা সরাসরি লিখে দেবো 7.11/12। এই যে আমাদের আনসার দুটো একই এসেছে। দেখো আমি বলবো ভগ্নাংশের যোগ যখন করব তখন আমাদের এই যে পদ্ধতিটা, এটা হচ্ছে তুলনামূলকভাবে সহজ পদ্ধতি। কেন বলছি, এই অঙ্কটার ক্ষেত্রে হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু যখন এই যে সংখ্যাগুলো যখন বড় বড় থাকবে তখন তুমি এই যে লসাগু করব, গুণ করব, এই যে যোগ করার পরে যখন ভাগ করে পূর্ণ বের করব, তখন আমাদের অসুবিধা হবে, আমাদেরকে কঠিন বলে মনে হবে। আর এই পদ্ধতিতে করলে আমাদের খুবই সহজ এবং তাড়াতাড়ি এবং নির্ভুলভাবে অঙ্কটা হয়ে যাবে। সুতরাং তোমাদেরকে আমি বলবো এই পদ্ধতিতে ভগ্নাংশের যোগ করবে। আচ্ছা, আজকে আমরা তিনটে উদাহরণ নেব, তিনটে তিন রকম উদাহরণ নেব, দিয়ে আমরা ভগ্নাংশের যোগের ব্যাপারটা দেখব। তো এক নম্বর উদাহরণটা আমরা বললাম, এবার আমরা নিচ্ছি দু নম্বর উদাহরণ। এই যে আমরা দ্বিতীয় উদাহরণটা নিয়েছি 4.1/2 প্লাস 5.3/10, এটাকে আমরা যোগ করব। আচ্ছা দেখো সমান, আমরা কিন্তু দ্বিতীয় পদ্ধতিতে যেটা আমরা সহজ বলছি সেই পদ্ধতিতে করব। তো প্রথমে আমরা এই পূর্ণ অংশ দুটো যোগ করব, 4 প্লাস 5 প্লাস ফ্র্যাকশন পার্ট দুটো যোগ করব, 1/2 প্লাস 3/10, এটা হলো 9 প্লাস 2 আর 10-এর এলসিএম 10, মানে লসাগু 10 বেরোলো, এটা হলো 5 প্লাস 3, মানে 9 প্লাস এটা হচ্ছে 8/10। দাঁড়াও, এই জায়গাটায় একটা কথা বলার আছে। এইখানে দেখো 8/10 এটা হলো প্রকৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশ হলে আমরা সরাসরি 9.8/10 লিখে দেওয়ার কথা, কিন্তু এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে এই প্রকৃত ভগ্নাংশ যেটা বেরোচ্ছে সেটা কাটাকুটি যাচ্ছে কিনা। যদি কাটাকুটি যায় তাহলে কাটাকুটিটা আমরা এখানেই করে নেব। এখানে যাচ্ছে, 2 দিয়ে কাটছি 4, এটা হলো 5, তাহলে দাঁড়াচ্ছে 9 প্লাস 4/5।
এইটাকে আমরা লিখবো এবার 9.4/5। এই জায়গাটা একটু তো তোমাদেরকে খেয়াল রাখতে হবে, যখন প্রকৃত ভগ্নাংশে আসছে তখন দেখবো আমরা এটা কাটাকুটি যাচ্ছে কিনা। এটা অপ্রকৃত ভগ্নাংশ এলেও দেখবো, মানে এই জায়গাটা যখনই আসবে কাটাকুটি যাচ্ছে কিনা দেখবো, কাটাকুটি গেলে কাটাকুটি করে নিয়ে তারপর আমরা এগোবো। 1 নম্বর উদাহরণে কিন্তু দেখো এখানে এসেছিল 11/12, কাটাকুটি যাচ্ছিল না, সেই জন্য সরাসরি উত্তর লিখে দিয়েছিলাম। তাহলে এই জায়গাটা তোমাদেরকে খেয়াল রাখতে হচ্ছে। এটা গেল আমার 2 নম্বর উদাহরণ। এবার আমি আসছি 3 নম্বর উদাহরণে। এই হচ্ছে আমার 3 নম্বর উদাহরণ, 2.5/7 প্লাস 3.2/5। তো ঠিক আছে, যথারীতি আমি এই পূর্ণ অংশ দুটো আমরা প্লাস করব, 2 + 3 প্লাস ফ্র্যাকশন পার্ট দুটো 5/7 প্লাস 2/5 is equal to এটা হলো 5 প্লাস এখানে 7 এবং 5-এর এলসিএম লসাগু হচ্ছে 35, তাহলে এটা হচ্ছে 5 7 25, 25 প্লাস এটা হচ্ছে 14, তার মানে হচ্ছে 5 প্লাস 39/35। এই জায়গাটা দেখো, এখানে প্রথম হচ্ছে কাটাকুটি যাচ্ছে না, আবার এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে অপ্রকৃত ভগ্নাংশ হলে আমরা এই যে অপ্রকৃত ভগ্নাংশ হলে আমি কি করেছিলাম, তাকে পূর্ণ করে নিয়ে তারপর এইভাবে এসেছিলাম। তাহলে এখানে দেখো সেই বুদ্ধিটা এখানে অ্যাপ্লাই করো, তাহলে 5 প্লাস এটাকে আমরা প্রথমে পূর্ণ করে নেবো, পূর্ণ করলে হবে 1.4/35 সমান 5 প্লাস এটাকে আমরা ভেঙে নেব 1 plus 4/35 is equal to 6 5 1 6 plus 4/35 is equal to কাটাকুটি যাচ্ছে না, তাহলে সরাসরি আমরা উত্তর হয়ে যাচ্ছে 6.4/35। ভগ্নাংশের এই তিনটে উদাহরণ আমি তোমাদেরকে দেখালাম। আশা করি ভগ্নাংশের যোগ করতে তোমাদের আর কোনো অসুবিধা হবে না এবং খুব সহজে তাড়াতাড়ি তোমরা এই পদ্ধতিতে যোগ করতে পারবে। আচ্ছা, এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, এবার ভগ্নাংশের বিয়োগ যখন করব তখন কোন পদ্ধতিতে করব? তখনও আমরা দুটো পদ্ধতিতেই করা যায়, কিন্তু এই যে সেকেন্ড পদ্ধতি এটাতে আমরা সহজে তাড়াতাড়ি করতে পারবো, কিন্তু বিয়োগ করার সময় দু একটা জায়গায় একটু অসুবিধা আসতে পারে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখব এবং সেটা কীভাবে সমাধান করা যায় সেটাও দেখব। আমরা পরের ভিডিওতে দেখব বিয়োগের ক্ষেত্রে, ভগ্নাংশের বিয়োগের ক্ষেত্রে আমি যে পদ্ধতিতে সহজ বললাম সেই পদ্ধতিতে করতে গেলে কি সমস্যা তৈরি হচ্ছে এবং সেটাকে কিভাবে সহজে আমরা অতিক্রম করতে পারি সেটা আমরা পরের ভিডিওতে দেখব। আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।